সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আসছে সৌদি আরবের স্বাধীনতা দিবস উপলক্ষে কোনো অফার আছে কিনা এবং আপনাদেরকে টিকিটের প্রাইসগুলো জানিয়ে দিব। অক্টোবর নভেম্বরের টিকিটের প্রাইসগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে টিকিটের প্রাইসগুলো সবাই দেখে একটা জানতে পারবে, একটা আইডিয়া নিতে পারবে। ফাহিম ভাই, কোথায় থেকে শুরু করবেন, কোন মাস থেকে টিকিটের প্রাইসগুলো বলবেন?
অক্টোবর থেকে।
আচ্ছা,
অক্টোবর থেকে যারা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে যাবে, সৌদি এয়ারলাইন্স, বাংলাদেশ বিমান, এই দুটো এয়ারলাইন্স, তো এই দুটো এয়ারলাইন্সের প্রাইসগুলো আজকে আমরা জানাবো, যেগুলো বর্তমানে এখন সৌদি এয়ারলাইন্সের সীমিত ডিসকাউন্ট আছে, পুরোপুরি না, সীমিত ডিসকাউন্ট। বাংলাদেশ এয়ারলাইন্স, সৌদি এয়ারলাইন্স, বা বিশেষ করে বাংলাদেশ এয়ারলাইন্স যাদের 3 মাসের ছুটি তাদের আর সৌদি এয়ারলাইন্সের মানে প্রাইসটা সেমই, প্রাইস সেম, তফাৎ এতটা নাই। কিন্তু যাদের 4 মাস, 5 মাস, 6 মাস ছুটি, ওই ক্ষেত্রে বাংলাদেশ বিমানের রেটটা একটু বাড়তি পড়ে যায়, 1700 প্লাস পড়ে যায়। আর সৌদি এয়ারলাইন্সের টিকিট আছে যারা অক্টোবর 5 তারিখের পর থেকে যাবেন, আপনার অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর যাবেন, তারা ছুটি যে কয় মাসই হোক 1600 থেকে 1650 রিয়ালের ভিতরে দুই লাগেজ মাল, হাতে 7-8 কিলো, এই রেটে টিকিটগুলো অ্যাভেলেবেল বর্তমানে আছে। আর বাংলাদেশ বিমান আছে 3 মাসে, যাদের 3 মাসে আছে আপনার 1600, 1650, ওই সেমই সৌদি এয়ারলাইন্সের মতো সেম পড়ে যায়। কিন্তু যাদের 4, 5, 6 মাস ছুটি তাদের রেটগুলো বাংলাদেশ বিমানের ক্ষেত্রে একটু বাড়তি পড়ে যায়, ওই ক্ষেত্রে সৌদি এয়ারলাইন্সটাই বেটার।
বেটার।
আর সিঙ্গেল ক্ষেত্রে আপনার সিঙ্গেল যে তাদের টিকিট লাগবে তাদের 2 লাগেজ মাল সৌদি এয়ারলাইন্স, বাংলাদেশ বিমান 800 থেকে 850 রিয়াল সৌদি এয়ারলাইন্স অক্টোবরের 5 তারিখের পর থেকে যে রেটগুলো আছে বর্তমানে ওগুলো জানা দিলাম। আর লোকাল যাদের সামান কম বা সামান 2 লাগেজ 700, 750 রিয়াল, শ্রীলঙ্কা, গালফ এয়ার এগুলো অ্যাভেলেবেল আছে। আর যাদের 30 কিলো 20 কিলো মাল তাদের জন্য 550 থেকে 580 রিয়াল, মাঝে মধ্যে 500 রিয়ালও টিকিটগুলো অ্যাভেলেবেল আছে, 2 ঘন্টা 3 ঘন্টা ওয়েটিংয়ে।
তো যাদের সামান কম এবং যারা ট্রানজিটে যাবেন তাদের জন্য কিন্তু একটা গুড নিউজ কি, এটা হলো আপনার দিন তারিখের উপরে যদিও ডিপেন্ড করে, 500 থেকে আপনার 550, 580 রিয়ালের মধ্যে আপনি টিকিটগুলো পেয়ে যেতেছেন, এটা দিন তারিখের উপরে ডিপেন্ড করে। আর আমরা যে টিকিটের প্রাইসগুলো বলি আপনাদেরকে একেবারে সীমিত, আমরা তো অবশ্যই লাভ করি, একেবারে সীমিত লাভের মধ্যে এবং আপনাদের সুবিধার্থে এই প্রাইসগুলো আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই। তো আপনারা যদি বাংলাদেশ বিমান টিকিট কাটেন, যদি আপনার ছুটি 2 মাস 3 মাস হয়, তাহলে আপনি 1600 থেকে 1650 রিয়ালের মধ্যে বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটগুলো পেয়ে যেতেছেন। সামান 23 থেকে 46 কেজি, হাতে 7 থেকে 8 কেজি। সৌদি এয়ারলাইন্সের ক্ষেত্রেও সেম, 1600 থেকে 1650 রিয়ালের মধ্যে আপনার টিকিটগুলো পেয়ে যেতেছেন। এবং টিকিটের ক্ষেত্রে যদি আপনার ছুটি যদি একটু বেশি হয় তাহলে সৌদি এয়ারলাইন্সই বেটার হবে, সৌদি এয়ারলাইন্সই বেটার হবে, কারণ বাংলাদেশ এয়ারলাইন্সে যদি আপনার 5-6 মাসের ছুটি হয় তাহলে প্রাইসগুলো একটু বেশি দেখায়। তো আপনার মনে হয় সেক্ষেত্রে 5-6 মাসের ছুটি হলে আপনার সৌদি এয়ারলাইন্সই সবচেয়ে বেটার। আর সৌদি এয়ারলাইন্সের সার্ভিসও ভালো, তো এটা আপনারা ভালো করে জানেন। আর বিভিন্ন এয়ারলাইন্সের যদি আপনি সিঙ্গেল টিকিট কাটেন সেক্ষেত্রে আপনার 700, 750, এটা দিন তারিখের উপরে ডিপেন্ড করে কিন্তু এই প্রাইসগুলো হইতেছে। তো আপনারা অবশ্যই আসবেন। আর এখানে স্বাধীনতা
স্বাধীনতা দিবস উপলক্ষে যারা এখন পর্যন্ত যারা অগ্রিম টিকিট কাটতে চান অক্টোবরের, যারা ডোমেস্টিক ফ্লাইটগুলোতে জেদ্দা, মদিনা, বিভিন্ন এরিয়াতে তায়েফ, আবা এগুলোতে ভ্রমণ করতে চান, তাদের জন্য 150 রিয়ালের ভিতরে টিকিট পাওয়া যায়, সিঙ্গেল টিকিট সৌদি আরবের ভিতরে।
শুধু সৌদি আরবের মধ্যে, সৌদি আরবের ভিতরে যদি আপনি জেদ্দা,
এখন পর্যন্ত রেটটা যে কোনো সময় বাড়ে যেতে পারে, আবার হয়তো কমতেও পারে, বলা যায় না। ডোমেস্টিক ফ্লাইট তো
এই একটা অফার আছে, এটা সৌদি আরবের স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা সৌদি আরব থেকে এই ফেসিলিটিটা পাইতেছি। স্বাধীনতা দিবস উপলক্ষে আপনি যদি সৌদি আরবের যে কোনো জায়গাতে যদি ভ্রমণ করেন, জেদ্দা, মক্কা বা আপনার মদিনা, যে কোনো জায়গাতে যদি ট্রাভেল করেন, সেক্ষেত্রে টিকিটের প্রাইসগুলো কম আছে। 150 রিয়ালের মধ্যে আপনার টিকিটগুলো আপনি নিতে পারবেন। সো এটাই গুড নিউজ ছিল। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কার্গোর ব্যাপারে আমি একটু আপডেট জানিয়ে দিই আপনাদেরকে। কার্গো এখন দেখতেছেন এদিকে আমাদের 23 কেজি সামান আমরা মাত্র 5 দিনের সামান ডেলিভারি দিতেছি। 5 দিনের সামানটা পেয়ে যাবেন 23 কেজি সামান। এটা ইনশাআল্লাহ আপনাদের থানা পর্যায়ে যাবে। অনেক বিভিন্ন ক্ষেত্রে, আবার অনেক ক্ষেত্রে দেখা গেল যে ডিস্ট্রিক্ট পর্যায়ে যায়। এটা আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিসে যাবে, কারণ সুন্দরবন কুরিয়ার সার্ভিস যদি আপনার ওই আওতায় থাকে তাহলে ওইখানেই আপনার সামানটা চলে যাবে।
শুধু সুন্দরবন না, কয়েকটা বলে দেন।
হ্যাঁ,
আমি বলি সদাগর এক্সপ্রেস, সুন্দরবন, তারপরে এজেআর ট্রান্সপোর্ট, এসএ পরিবহন, এই চারটা বিশেষ করে যেগুলো আছে।
এই চারটা, হ্যাঁ,
আর সব থানাতে বিশেষ করে বেশি বেশি থানা, যেগুলো থানা বেশি 3 কিলোর বেশি যায় না, বুঝছেন?
হুম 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 হুম
এগুলো মানে বড় ধরনের ইয়া ছাড়া এগুলো যায় না, এগুলো বলে দিন।
মানে অনেকগুলো কুরিয়ান সার্ভিসের ইয়ে দেখা গেল যে 3 কিলো মানে 3 কেজির বেশি হলে এগুলোতে যায় না। তো সেই ক্ষেত্রে কিন্তু কি আমরা যে প্যাকটা, এটা কিন্তু একটু বড়, 23 কেজি। তো সেক্ষেত্রে যেখানে এটার আওতায় আছে ওই আওতা পর্যন্ত চলে যায়। তো আর এখানে যদি আপনি সামান দেন, এটাতে আপনার কি কি সামান দেওয়া যায় বা কি কি সামান নিষেধ, এটাই আমি যদি একটু বর্ণনা করি। আপনি নিষেধ যেগুলো সেগুলো আগে বলি, যেমন মোবাইল, ল্যাপটপ, ক্যামেরা, স্বর্ণ অলংকার, টাকা পয়সা, ক্লোরেক্স, ফ্লাশ, এগুলো নিষেধ। আর ড্রিল মেশিন, এগুলো নিষেধ, এগুলো দিতে পারবেন না, এগুলো আপনি এটার মধ্যে দিতে পারবেন না, এগুলো একেবারে নিষেধ। তারপরে একটা জিনিস হলো কসমেটিক 5 কেজি পর্যন্ত দিতে পারবেন, আর লাইট, ব্লান্ডার সব কিছু এগুলো দেওয়া যায়, দুধ একটা, ট্যাং একটা, বাকি সব কিছুই দেওয়া যায়। মোবাইলও দেওয়া যায়। মোবাইলের ক্ষেত্রে কি এটা আলাদাভাবে দিতে হয়। আপনি আলাদাভাবে যদি মোবাইলটা দেন সেক্ষেত্রে আপনাকে কিছু টাকা পে করতে হবে, ওইটা মোবাইলটা দিয়ে দিলে আপনি 4-5 দিনের মধ্যে সামান্য মোবাইলটা পেয়ে যাবেন, সামানটা পেয়ে যাবেন। তো এটা হলো ফেসিলিটি। আর জাহাজ কার্গোর সামানের ক্ষেত্রে যদি বলি, জাহাজ কার্গোর সামানগুলো কিন্তু গত 2 সপ্তাহ আগে, 3 সপ্তাহ আগে এক কন্টেনার বের হয়েছে। গত 2 দিন আগে মঙ্গলবারে, গত মঙ্গলবারে 2 কন্টেনার বের হয়েছে। তো এখন পর্যন্ত কিন্তু বের হইতেছে আলহামদুলিল্লাহ। তো ইনশাআল্লাহ সবগুলো সামান বের হয়ে যাবে, খুবই শীঘ্রই বের হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা ধৈর্য ধরেছেন অসংখ্য ধন্যবাদ। আর অল্প সময়ের মধ্যে ধৈর্য ধরলে ইনশাআল্লাহ আপনারা বাকি সামানগুলো ইনশাআল্লাহ যাদের বাকি আছে সামানগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।